আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা শুরু হবে ছাব্বিশ তারিখ। এখন তোমাদের ধন্যবাদ দিতে চাই, কারণ তোমরা আন্দোলন করার মতো করেছো, কারণ তোমরা চাচ্ছ পরীক্ষা পেছানো হোক। এখন এক জায়গায় বসে যদি বলো পিছানো হোক, তাহলে পিছাবে না। দেখো আজকে আজকে এটা হচ্ছে রংপুরে এই আন্দোলনটি হয়েছে, এই যে আন্দোলনটি রংপুরে করেছে। প্রত্যেকটা বিভাগে বিভাগে জেলায় জেলায় যদি আন্দোলন হয় সেক্ষেত্রে কিন্তু আন্দোলনটা জোরালো হয়। এবং এটা হয়েছে ঢাকায়, এবং এই একটা আন্দোলন হয়েছে, এখানে অনেকে আন্দোলন করেছে। এবং এটা হচ্ছে বরিশাল, বরিশাল বোর্ডের কিন্তু বরিশাল বোর্ডটাকে ঘেরাও করছিল এবং এখানে বরিশাল বোর্ডের কর্মকর্তারাও আসছিল। পরবর্তীতে তারা জানিয়েছে যে আমরা দুই একদিনের ভিতরে এটার ফাইনাল একটা ডিসিশন জানাবো। এখন এরকম যদি আন্দোলনটা জোরালো করা যায় তাহলে অবশ্যই কোনো একটা সমাধান হবে। দেখো বরিশালের স্টুডেন্টরা কিন্তু সরাসরি বোর্ডে গিয়া তারা বোর্ডের কর্মকর্তাদের সাথে কথা বলেছে এবং বোর্ডের কর্মকর্তারা জানিয়েছে যে আমরা দুই একদিনের ভিতরে আমরা মিটিং একটা সভা বা মিটিং করে তারপরে তোমাদের সিদ্ধান্ত জানাবো যে পরীক্ষা পেছানো যায় কিনা। পরীক্ষা পেছানোর জন্যই তারা একটু বেশি চেষ্টা করবে, এটাই জানিয়েছে। দেখি এরপরে কি ঘটে। শিক্ষা বোর্ড থেকে যে কোনো নোটিশ দিলে আমি সাথে সাথে জানিয়ে দেবো। দেখো এখানে আরেকটা বিষয় বলি, বরিশাল শিক্ষা বোর্ডের সামনে যখন শিক্ষার্থীরা আন্দোলন করেছে তখন বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এসে জানিয়েছে যে আমরা একটা স্মারকলিপি পাঠিয়েছি, আমাদের হচ্ছে মেইন গার্ডিয়ান হলো ঢাকা বোর্ডের চেয়ারম্যানরা এবং তাদের কাছে পাঠিয়েছি, এখন পরীক্ষা পেছানোর সম্ভাবনা আছে। এখানে তার মুখ থেকে একটু তোমরা শুনে নাও। এবার যদি ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের মতামত আসে পিছানো থেকে, তাহলে কিন্তু তোমরা পরীক্ষাটা পরবর্তীতে দিতে পারবে, অর্থাৎ পরীক্ষা পিছিয়ে যাবে। বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান কিন্তু তোমাদের পক্ষেই কথা বলেছে।
কিছু করার নাই, কেন আপনাদের অভিভাবক হলো আমাদের আন্তঃবোর্ড, আন্তঃবোর্ড আছে, ঢাকা আন্তঃবোর্ডের চেয়ারম্যান হলো ঢাকা বোর্ডের চেয়ারম্যান, আমরা তার কাছে পাঠাই, সে ওইগুলো আবার মন্ত্রণালয়ে পাঠায়। তাই মন্ত্রণালয় আমরা পাঠাই দেবো ওদের স্মারকলিপিটা, যা সিদ্ধান্ত নয় মন্ত্রণালয় সিদ্ধান্ত গ্রহণ করবে। এটা জন্য এগারোটা শিক্ষা বোর্ড আছে, এগারোটা শিক্ষা বোর্ডের অধীনে তারা যে সিদ্ধান্ত হবে ওই এগারোটা শিক্ষা বোর্ডের জন্য একই সিদ্ধান্ত হবে, বরিশাল শিক্ষা বোর্ডের জন্য কোনো আলাদা সিদ্ধান্ত আসে নাই, আসবে না। তো সুতরাং ওরা যে স্মারকলিপিটা দিল আমি এটা যথাযথ কর্তৃপক্ষের কাছে আমি প্রেরণ করে দেবো।
পরীক্ষা যদি পিছায় তারপরও তোমাদের পরীক্ষা দিতে হবে, আর যদি ছাব্বিশ তারিখে হয় তবুও দিতে হবে। এই জন্য পড়াশোনাটা করাটাই বেটার। আমরাও চাই পিছাক, কিন্তু তারপরও পিছানোর পরও যেন তুমি পরীক্ষা ভালো করতে পারো, এই জন্য এখন পড়াশোনা করতে থাকো আর পাশাপাশি কি হচ্ছে সেটার দিকে খবর রাখো। আমরা যে কোনো ধরনের আপডেট আসলে তোমাদের জানিয়ে দেবো। সকলকে ধন্যবাদ।